রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন যে তোমরা তিনটি কাজ করবা, তাহলে তোমাদের জান্নাতের মধ্যে একটা বাড়ির জিম্মাদার আমি হয়ে যাব। সুবহানাল্লাহ বলো। তাহলে আমরা সবাই চাই যে জান্নাতের ভিতরে আমার একটা বাড়ি হোক। চান তো আপনারা? জান্নাতের ভিতরে যদি আপনার বাড়ি থাকতে হয় তাহলে কাজ কয়টা? আবার আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন যে তোমরাই ভিআইপি জাতি, কাজ কয়টা? তিনটা। আবু উমামা বাহিলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা যদি এই কাজের জিম্মাদার হয়ে যাও তাহলে আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন জান্নাতে তোমাদের জন্য একটা বাড়ি জিম্মাদার হয়ে যাব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলছেন যে আল্লাহ তাআলা তোমাকে জান্নাতের ভিতরে একটা বাড়ি দিয়ে দিবে। তাহলে এক নম্বর কাজ কি? এক নম্বর কাজ হলো হুসনুল খুলক, উত্তম চরিত্র অর্জন করতে হবে। কোন চরিত্র? উত্তম চরিত্র। এখন উত্তম চরিত্র কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী আসলেন। আসার পরে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটু উপদেশ দিন, আমাকে একটা উপদেশ দিন যে উপদেশের মাধ্যমে একটা উপদেশ দিবেন, একটা, এই একটাই আমি আমল করব এবং এই একটা দিয়ে আমি জান্নাতে যেতে চাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হুসনুল খুলক, উত্তম চরিত্র অর্জন করো, এই একটা আমলের দ্বারা তোমাকে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আবু উমামা বাহিলী বলেন যে আমাদেরকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে জানিয়েছেন যে তোমরা তিনটি কাজ করো। এক নম্বর হলো উত্তম চরিত্র তোমরা কি করো? অর্জন করো। উত্তম চরিত্র হলো যে আমার দ্বারা যেন কোনো মানুষের ক্ষতি হয় না, আমার দ্বারা যেন অন্য কোনো মানুষের কি হয় না, ক্ষতি হয় না। আমি যাচ্ছি, রাস্তা থেকে একজন বৃদ্ধা পার হচ্ছে, আমি তাকে একটু এগিয়ে দিলাম। আমি যাচ্ছি, আমি ভ্যানে উঠবো, দেখি একই সাথে আমার সাথে একজন মুরব্বী, আমি তাকে বললাম যে মুরব্বী আপনি আগে ওঠেন। এটা হলো উত্তম চরিত্রের নমুনা। আমার পিতামাতা আছে, আমি পিতামাতার সাথে খারাপ আচরণ করব না, আমার পিতামাতার সাথে রূঢ় আচরণ করব না, আমার যতটুকু সামর্থ্য আছে এই সামর্থ্যের ভিতর থেকে তাদের দেখাশোনা করব। আমি উম্মতের কল্যাণের জন্য, আল্লাহ তাআলার কোরআনকে প্রতিষ্ঠা করার জন্য আমার সর্বোচ্চ চেষ্টা করব। পাঁচ ওয়াক্ত নামাজ আমি জামাতের সাথে আদায় করব। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ আমি পুঙ্খানুপুঙ্খানুরূপে আদায় করার জন্য আমি সচেষ্ট থাকব। আমরা কি এই কাজগুলি, উত্তম চরিত্রগুলি আমরা কি এখনো পর্যন্ত পুরোপুরি ভাবে অর্জন করতে পেরেছি? না। আমরা দেখতে পাই যে ছোট্ট ছোট্ট মানুষ স্কুলে ফাইভ সিক্সে পড়ে, তার বাবার থেকে বেশি বয়স মুরব্বীদের এখন সম্মান করে না, ঠিক কিনা বলেন? তাদের সাথে রূঢ় আচরণ করে, পিতামাতার সাথে খারাপ আচরণ করে, এরকম মানুষ আছে না নাই? আছে, অনেক মানুষ আছে যারা মুরব্বীদের সম্মান করে না, তারা বার্ডেন মনে করে, বোঝা মনে করে, আর বলে যে আমার থেকে কি বেশি বুঝো, মানে বাপরে বলতেছে যে আমার থেকে বেশি বুঝো, মানে বাপের বয়স বোধহয় তার এই সময় ছিল না নাকি। এজন্য এক নম্বর হলো যে আমাদের কাজ হবে উত্তম চরিত্র কি করা, অর্জন করা। দ্বিতীয় নম্বর হলো মিথ্যা বলা পরিহার করা। আল্লাহ রাসূল বললেন, কেউ যদি মিথ্যা বলা পরিহার করে তাহলে আমি রাসূল তার জন্য জান্নাতের ভিতরে তাকে একটা বাড়ি দিব, এটার জিম্মাদার আমি হয়ে গেলাম। কোন অবস্থাতেই যেন আমার মুখ থেকে মিথ্যা কথা বের না হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খবরদার, তোমরা সব সময় কথা বলার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করো, কারণ তোমরা যখন ছোট ছোট মিথ্যা কথা বলতে থাকবা তখন এই ছোট ছোট মিথ্যা কথাগুলি এক সময় বড় আকারে তোমাদের কাছে আর মিথ্যা কথা মনে হবে না। এজন্য মিথ্যা বলা পরিহার করা। তৃতীয় নম্বর হলো অযথা ঝগড়া পরিহার করা। অযথা ঝগড়া বুঝেন তো? দেখবেন যে বাজারে গিয়েছেন, একজনের সাথে দেখা হয়েছে, আপনি কোনো কিছু কিনছেন, আর একজন ওইটা দামাদামি করতেছে। একটা পর্যায়ে আপনি নিতে পারেন নাই, সে নিয়েছে। দুইজনে শুধুমাত্র একটা জিনিসের সামান্য একটু ত্রুটি বিচ্যুতিতে আপনি বলছেন যে আমার দেওয়ার কথা ছিল, তুমি তারা দিলে কেন? এই দিয়ে আপনি কি করেছেন? মারামারি তৈরি করে দিয়েছেন। কথা বলতেছেন একটা, বলতে বলতে দোকানে চা খাচ্ছেন, কথা বলতেছেন, বলতে বলতে দেখা গেল যে সেখানে মারামারি তৈরি হয়ে গেছে। এই যে অযথা কথার মাধ্যমে মানুষের মাঝে দূরত্ব সৃষ্টি করা, বিভেদ সৃষ্টি করা, মানুষের মাধ্যমে অনৈক্য সৃষ্টি করা, এই কাজগুলি যদি তোমরা ঝগড়া ফ্যাসাদ থেকে বিরত থাকতে পারো, তাহলে আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমাদের এই জান্নাতের ভিতরে একটা কি দিয়ে দিব? তাহলে কাজ কয়টা? এক নম্বর বলেন উত্তম চরিত্র, দ্বিতীয় নম্বর মিথ্যা বলা পরিহার করা, তৃতীয় নম্বর ঝগড়া ফ্যাসাদ এগুলো অযথা পরিহার করা। আপনারা এই শুনেন আর চলে যান, এই বলেন না বলে আর বাড়িতে মনে থাকে না। এটা একটা ক্লাস, কোরআনের ক্লাস। আপনারা এখন সবাই ছাত্র। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা বৈশিষ্ট্য ছিল, তিনি যে হাদিসগুলা বলতেন এটা পরের দিন আবার ধরতেন। কার কয়টা হাদিস শুনেছো এটা বলো, বললে কি হয়, এটা মনে থাকে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে আমাদের জন্য কাজ দিয়েছেন আবার তিনটা। এক নম্বর হলো আল্লাহ বলছেন যে তোমরাই ভিআইপি জাতি, কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস, তোমাদেরকে বের করা হয়েছে। তা'মুরুনা বিল মা'রুফ, একটা হলো তোমরা সৎ কাজের আদেশ করবে। সুবহানাল্লাহ। সৎ কাজের কি করবা? আদেশ করবা। এখন সৎ কাজটা কি? যত ভালো কাজ আছে সব সৎ কাজ, যত কি আছে ভালো কাজ আছে এর সব সৎ কাজ। হাসান বসরি রাহিমাহুল্লাহ বলেন যে আমি একজনকে জিজ্ঞেস করলাম যে ভাই তুমি সৎ কাজের আদেশ আর অসৎ কাজের নিষেধ কি তুমি করো? বলছেন যে আমি এই কাজটা করি না। কারণ তার কারণ হলো যখন সৎ কাজের আদেশ করব তখন আমার, আমি যেহেতু নিজে এই কাজটা করি না এজন্য আর একজনরা আমি বলি না। কথা ভালোভাবে বুঝেন। হাসান বসরি রহিমাহুল্লাহ এটার উত্তর দিচ্ছেন যে এই কাজটাই তো শয়তান চায়। শয়তান তোমার বিবেকের উপরে, মাথার উপরে এটা এটা ঢেলে দিয়েছে, তুমি যেহেতু নিজে ভালো কাজ করো না এজন্য অপরকে আর উপদেশ দিয়ে না। অথচ আল্লাহ তাআলা রব্বুল আলামিনের রহমত তো বিস্তৃত, তুমি নিজে ভালো কাজ করো না ঠিক আছে, কিন্তু সময় হলে যে মানুষকে উপদেশ দেওয়া যায়, ভালো কাজের আদেশ দেওয়া যায়, ভালো কাজ করানো যায়, এই সুযোগটা যদি তোমার কাছে থাকে এই কাজ থেকে কখনো তুমি বিরত হবে না। কথা ভালো ভালোভাবে বুঝেন। একটা হলো তুমি যেটা করতেছো না এটার জন্য অবশ্যই তোমাকে জিজ্ঞাসার সম্মুখীন হতে হবে, কিন্তু যে কাজটা তুমি এমন একটা কাজ মানুষকে করতে বলতেছো যেটা সওয়াবের কাজ, এই সওয়াবের কাজটা যদি সে করে এটার জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমার আমলগুলি কিন্তু নষ্ট করবেন। সুবহানাল্লাহ। কারণ আল্লাহর রহমত বড় বিস্তৃত। তিনি বললেন যে হে ইমাম, আমি বুঝতে পেরেছি, এখন থেকে আমি সৎ কাজের আদেশ মানুষকে দিব এবং অসৎ কাজ থেকে নিষেধ করব। এই ব্যক্তিটি সৎ কাজের আদেশ দিতে দিতে একটা সময় ওই জামানার সব থেকে একজন ভালো মানুষ এসে পরিণত হয়ে গেল। এজন্য সৎ কাজের আদেশ মানুষদেরকে বেশি বেশি দেওয়া, যত কাজ আছে সমাজে, যত কাজ আছে ভালো, সব কাজের আদেশ এই মানুষদেরকে উদ্বুদ্ধ করা। কথা কি ক্লিয়ার? আর অসৎ কাজ থেকে নিষেধ করা। আমরা সৎ কাজের আদেশ দিই, কিন্তু অসৎ কাজ থেকে যে মানুষদেরকে নিষেধ করতে হয় এটা আমরা ভুলে গিয়েছি।
অসৎ কাজ সমাজের মধ্যে অহরহ চলতেছে, সমাজের ভিতরে অনেক কাজ চলে যেগুলো আসলে অসৎ কাজ, কিন্তু আমাদের জায়গা থেকে আমরা কেউ কি দিই না, বাধা দিই না। আমি মনে করি যে এই কাজে আমি যাব, আমার যাওয়ার কি দরকার, আমি তো ভালো আছি। একটা সময় যখন অসৎ কাজগুলো সমাজের মধ্যে বাড়তে বাড়তে বেড়ে যায়, এমন অবস্থা হয় তখন বাধা দেওয়ার কেউ থাকে না। এজন্য সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজ থেকে কি করা, নিষেধ করা। এবং তুমিনুনা বিল্লাহ, আল্লাহর প্রতি পরিপূর্ণ ঈমান আনা, পরিপূর্ণ ঈমান আনা। আমরা যে ঈমান এনেছি, এই ঈমান আনার, এই ঈমান দিয়ে কিয়ামতের ময়দানে ভাই পার পাওয়া যাবে না। ঈমানটা শক্ত করতে হবে এবং ভালো এবং মন্দ, যিনি আমার ভালো করতে পারেন, আল্লাহ ছাড়া আমার কেউ ক্ষতি করতে পারে না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন ছাড়া পৃথিবীর কোন ব্যক্তি আমার কেউ কিচ্ছু করতে পারবে না, এটার উপর ইস্তেকামত থাকা। যিনি আসমানের মালিক, জমিনের মালিক, আকাশের মালিক, সমস্ত কুল কায়নাতের মালিক, সকল কিছুর মালিক আল্লাহ তাআলা, সেই আল্লাহ যদি আমার পক্ষে থাকে, পৃথিবীর কারোর কোনো শক্তি নাই যে আমার কোনো কিছু করতে পারবে। আর আল্লাহ যদি আমার বিপক্ষে চলে যায়, তাহলে এই দুনিয়ার সমস্ত কিছু আমাকে ভয় দেখাবে। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি শুধুমাত্র আল্লাহকে রব মানে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ সুম্মা ইসতাকামু, এবং এটার উপরে ইস্তেকামাত থাকে যে আল্লাহই হলেন আমার রব, আমার যা কিছু সকল কিছু আমি আল্লাহর দিকে আমি সুপর্দ করলাম, ইন্নী যাহিবুন ইলা রাব্বি সায়াদিন, আমি আল্লাহকে ভয় পাই, আল্লাহর দিকে চলি, আল্লাহ ছাড়া আমার কেউ কোনো কিছু করতে পারবে না। এটা যদি হয় তাহলে এই ব্যক্তি সমস্ত পৃথিবীর সমস্ত কিছু এই ব্যক্তির জন্য হয়ে যায়। সুবহানাল্লাহ। আর যদি এই ব্যক্তি আল্লাহকে ভয় না পায়, তাহলে একটা সামান্য মশা এবং মাছিকেও এই ব্যক্তি যখন হুল ফোটায় তখন মনে করে যে আমার বোধহয় আমি এর দ্বারাই মারা যাব। এজন্য আমাদের প্রথমত জান্নাতে যদি আমরা বাড়ি পেতে চাই তাহলে আমাদের তিন কাজ করতে হবে। আর যদি আমরা আমাদের সমাজটাকে সুন্দর করতে চাই তাহলে আমাদেরকে তিন কাজ করতে হবে। এক নম্বর হলো আমাদেরকে ঈমান আনতে হবে পরিপূর্ণরূপে আল্লাহর প্রতি। সময় কম, এজন্য এটার ব্যাখ্যা আমরা যেতে পারলাম না। দ্বিতীয় নম্বর হলো সৎ কাজের আদেশ এবং অসৎ কাজ থেকে আমাদেরকে মানুষদেরকে নিষেধ করতে হবে। এই যে আমাদের মাহফিল আগামী।